বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে হক কথা অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই অনুষ্ঠানের বিজ্ঞ সঞ্চালক, মার্জিত ভাষার অধিকারী আমারই ভাই জনাব লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জনাব আব্দুল হক সাহেব,
কর্নেল, কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল না ভাই, ফুল কর্নেল আমি।
Colonel, lieutenant colonel,
Full colonel, full colonel,
lieutenant colonel full sorry full colonel colonel জনাব জি কর্নেল, হ্যাঁ লেফটেন্যান্ট কর্নেল আগে, কর্নেল জনাব আব্দুল হক সাহেব আমার সাথে উপস্থিত আছেন।
lieutenant colonel পরের পরটা কর্নেল।
আমাদের দুইজন বিজ্ঞ এবং বিদগ্ধ আলোচক, জীবনের বিশাল সময় যারা প্রশাসনে এবং সরকারে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব, আমার প্রিয় মানুষ সাবেক সচিব পীরজাদা হারুন ভাই আমার সাথে আছেন। আরেকজন আমাদের আজকের ওনার সাথে প্রথমে মনে হয় আমি আসলাম হক ভাই আমাদের, উনিও কর্নেল, রিটায়ার্ড কর্নেল জনাব আলী আহমদ ভাই সাহেব, এবং উনি অনেক সৈনিক এবং অফিসার কর্মকর্তা গড়ার কারিগর। আমি আমার দল BNP র পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই হক কথা অনুষ্ঠানে আমাদেরকে যারা দেশে বিদেশে প্রাচ্য পাশ্চাত্যে দর্শক হিসাবে দেখছেন এবং শুনছেন, আপনাদের সকলকে আমি আমার দল BNP র পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকের যে বিষয়টি আজকে আমাদের জন্য প্রতিপাদ্য হিসাবে নিয়ে এসেছেন হক ভাই, রাজনীতির বিষয়। আমি এই বিষয়টায় আসার আগে সাম্প্রতিককালের একটা বিষয় আপনার সামনে উপস্থাপন করতে চাই। সেটা হলো যে হারুন ভাই তো সাংস্কৃতিক মরা মানুষ, সেহেতু আমাদের এই সদ্য বিশ্বকাপ শেষ হলো ওয়ানডে ক্রিকেটের। তো ক্রিকেট নিয়ে একটা প্রবাদ আছে, সেটা হলো আমাদের যে ভারতীয় টিম, এই টিমে একজন খেলোয়াড় ছিলেন, তার নাম হলো অনিল। সে হলো পশ্চিমবঙ্গের লোক।
তো অস্ট্রেলিয়ার সাথে টেস্ট ম্যাচ খেলা হবে কলকাতার ইডেন গার্ডেনে। সেখানে অস্ট্রেলিয়ার টিম জানেন টুয়েন অনেক বেশি থাকে তাদের, যমজ ভাইদের টিম বলে অস্ট্রেলিয়াকে, যেমন স্টিভ ওয়া, মার্ক ওয়া, এরা কিন্তু যমজ ভাই। তো সেবারও এই অস্ট্রেলিয়ার টিমে এই যমজ দুই ভাই ছিলেন, একজনের নাম হলো ডি নীল, আরেকজনের নাম হলো ও নীল। তো খেলা শুরু হয়ে গেছে, যাওয়ার আগে টসে ভারত জিতে যাওয়ার পরে অস্ট্রেলিয়াকে ব্যাটিং এ পাঠায়। ওই তাদের ও নীল এবং ডি নীল যে দুই ভাই, তারাই হলো ওপেনার। খেলা শুরু হওয়ার সাথে সাথেই দেখা গেল যে আমাদের বাংলার যে ছেলে ভারতীয় টিমে আছে অনিল, যেহেতু তার নিজের শহর, সেখানে তার ঠাকুরমা, তার বাবা, চাচা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই এই খেলা উপভোগ করার জন্য গ্যালারিতে উপস্থিত। তো দেখা গেল প্রথম বলেই অস্ট্রেলিয়ার অনিল একটা চার মেরে দিল। তো এখন আমাদের এই বাংলার অনিলের দাদি যে ঠাকুরমা, সে বলতেছে দুর্গা দুর্গা দুর্গা। পরের বার ছয় মেরে দিল। তখনও আবার অনিলের ঠাকুরমা বলতেছে দুর্গা দুর্গা দুর্গা। কারণ আশেপাশে যারা খেলা দেখতে আসছে মহিলারা, ওরা তো লেখাপড়া করে শিক্ষিত মেয়ে, খুব বিরক্ত বোধ করতেছিল। তখন ওই অনিলের এক ভাতিজা তার ঠাকুরমারে বলতেছে যে ঠাকুরমা, এটা আমাদের অনিল কাকু না, এটা হলো অস্ট্রেলিয়ার প্লেয়ার। তখন ওই ভদ্র মহিলা বলতেছে, হায় হায় আমি কি করলাম, ওদেরকে ধুয়ে মুছে গঙ্গার জলে ভাসিয়ে দাও, রাম রাম সত্যি হায়। বলতেছে যে ওদেরকে ধুয়ে মুছে এই পদ্মার জলে ভাসিয়ে দাও অস্ট্রেলিয়াকে, রাম রাম সত্যি হায়। আজকে বাংলাদেশের রাজনীতিটা সেখানে চলে গিয়েছে। সেটা হলো কেন, দুইটা তিনটা জায়গায় Awami League খুব কনফিউজ আছে। সেটা হলো একটা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ছাব্বিশ তারিখে হালি শহরে দাঁড়িয়ে বলছিল we revolt, I declared independent Bangladesh, এ একটি। দ্বিতীয়টা হলো উনি রণাঙ্গনে যুদ্ধ করে, ওনার নামে একটা জেড ফোর্স ছিল, আমরা সবাই জানি, রণাঙ্গনে যুদ্ধ করে দেশটা স্বাধীন করেছিলেন নিজের হাতে অস্ত্র ধরে। আর তৃতীয়টা হলো তার পরিবার আজকে বাংলাদেশের রাজনীতিতে, তার প্রতিষ্ঠিত দল BNP মানুষের আস্থার এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছে, সেখান থেকে এ Awami League শত চেষ্টা করেও ধুয়ে মুছে BNP কে, জিয়া পরিবারকে বুড়িগঙ্গা শীতলক্ষ্যায় পাঠাতে পারতেছে না। রাম রাম সত্যি এখানে হচ্ছে না। সেটাই হলো এই Awami League এর জন্য সবচেয়ে দুশ্চিন্তার কারণ। আর এই দুশ্চিন্তার কারণে আজকে Awami League তাদের স্বৈর শাসনে পনেরো বছর চালিয়ে রাষ্ট্রটাকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে, এখানে সাধারণ মানুষের আর কথা বলার অধিকার নাই, সাধারণ মানুষের মৌলিক অধিকার বঞ্চিত হচ্ছে। সাধারণ মানুষকে আজকে একটা দেখেন ইত্তেফাকের হেডিং আছে, সাদা পোশাকে ডিবির পরিচয় পরিচয়। ইত্তেফাকের আজকের হেডিং, বিরোধী দলের নেতাকর্মীদের বাড়ি বাড়ি হানা দিচ্ছে এবং তাদের পরিবারের কাছ থেকে উপটোকন নিচ্ছে এবং তাদের সাথে ছাত্রলীগ যুবলীগের ছেলেপেলেরাও বিরোধী দলের নেতাকর্মীদের বাসভবনে যে চাঁদাবাজি করার একটা অভিযোগ আজকে দৈনিক ইত্তেফাকের হেডিং হয়েছে। আজকে যদি আমরা এটা বলতে চাই, সম্মানিত দর্শক শ্রোতা, এই দেশটাকে নিয়ে, নির্বাচনটাকে নিয়ে যেখানে নিয়ে এসে আসা হয়েছে, সাম্প্রতিককালের একটা কথা দেখেন, সেটা হলো আমাদের সাবেক নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব, উনি একটা সেমিনারে সেদিন বলেছেন যে যারা গরুর হাটে বেচা কিনা হচ্ছেন তাদের আমও যাবে, সালাও যাবে। আজকে দেখলাম Awami League এর দুশো আটান্ন আসনে তাদের নমিনেশন ঘোষণা করেছে। তো ব্রিগেডিয়ার সাহেব যে কথা বলেছে তার সাথে তো এই কথার অনেকটা মিল এসে যায়। তো আমাদের যারা নাকি আজকে এই জায়গায় কেনা বেচার হাটে উঠলেন, তাদের জন্য তো একটা সুযোগ করে দিয়েছিল Awami League. সেটা হলো সাতই ডিসেম্বর, আমাদের গত বছর দশই ডিসেম্বর যে জনসভা হওয়ার কথা ছিল সেটাকে নিয়ে গিয়েছিল গোলাপবাগ গরুর হাটে। সে হাটে আপনারা উঠেছিলেন, তখন কিন্তু আপনাদের মূল্য শত কোটি টাকা ছিল। দুর্ভাগ্য আট মাস নয় মাস পরে এসে চেতিল বাজারে আপনারা বেচা বিক্রি হইতে পারেন নাই। এখন শুনলাম চার পাঁচ বা দুই কোটিতেও বেচা কিনা হচ্ছে। আবার অনেকে আবার টাকা না পাইয়াও লাইন দিছে, আপা আমার মাথায় একটু হাত বুলাইয়া দেন, আশীর্বাদ করে দেন। আশীর্বাদ পার্টিও এখন বের হয়েছে বলে আমরা জানি। সাম্প্রতিককালে Awami League এর সাধারণ সম্পাদক একটা কথা বলেছে, যে শত ফুল ফুটবে। হ্যাঁ, আপনি তো বাংলা সাহিত্যের ছাত্র, আপনার কাছে রসবোধ আছে, আপনার কথার সাথে তো আমি একমত। তবে Awami League এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব যে ফুল ফুটাতে চান সেখানে একটু সমস্যা আছে। সমস্যাটা হলো যে পদ্ম ফুল গোবরেও ফুটে, গোবরের পদ্ম ফুল ফুটে হাজারে লাখে একটা। যেমন দেখেন একটা উদাহরণ দিই সাধারণ, নোবেল প্রাইজ পেয়েছিল আইনস্টাইন, তার কিন্তু পিতৃ পরিচয় নেই। অতএব গোবরে গদ্য ফুল পদ্ম ফুল ফুটে। তো আপনাকে এখানে জানতে ভুল হয়ে গেছে, সেটা হলো ওই যে পদ্ম ফুল যে গোবরে ফুটে, গোবরের পদ্ম ফুল দিয়ে কিন্তু দেবীর পূজা হয় না, দেবীর পূজা হয় হলো তাজা ফুলে। আপনারা দেখবেন আমাদের দেশে বকুল ফুল ফুটে শীতের দিনে, দেখবেন শিশিরের মধ্যে পড়ে থাকে নিচে। এই ফুল কিন্তু পূজারীরা তাদের সাঁচিতে করে নিয়ে আসে না, তারা বাগানে যে তাজা ফুল ছিঁড়ে এনে দেবতার পায়ে দেয়, তারপরে পূজা শুরু হয়। জনাব ওবায়দুল কাদের সাহেব, আপনি তো এই ঝরে যাওয়া ফুলগুলিকে যেগুলি ফুটছিল তাদেরকে নিয়ে এখন পূজা করার জন্য যাচ্ছেন। দেবতা কিন্তু এই ফুলে সন্তুষ্ট নয় পূজায়। ওই জেনারেল ইব্রাহিম, ওই তৈমুর আলম, শমসের মুমিন, এগুলো অনেক আগেই ঝরে গেছে। এ জোড়া ফুল, এই ঝরা ফুলকে শত ফুলের সাথে মিলিয়ে আপনি দেবীর মন সন্তুষ্ট করবেন, আদৌ সেটা সম্ভব নয়। আজকে আরেকটি কথা সঞ্চালক হক ভাই আপনাকে আমি বলতে চাই, খুব কথাটা আমি ব্যথিত হয়েছি। সেটা হলো যে Awami League এর সভানেত্রী, তিনি আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী এবং আমাদের মা বেগম খালেদা জিয়া জন্মকে নিয়ে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, আসলে এটা সভ্য সমাজে শিষ্টাচার লঙ্ঘন করে। এটা আমরা কোনো সভ্য মানুষ এই টোয়েন্টি সেঞ্চুরিতে আমরা কারো কাছ থেকে এটা আশা করি। আজকে প্রিয় সঞ্চালক আপনাকে বলতে চাই, বেগম জিয়ার বাপ দাদা চোদ্দ পুরুষ বাংলাদেশে, বাংলার মাটিতে তাদের জন্ম। ফেনীর ফুলগাজীতে আপনারা জানেন ওনার পিতা প্রতামহদের বাড়িঘর এবং বিশাল তাদের একটা অবস্থান এখানে আছে। প্রিয় দর্শক, আপনারা খাতা কলম নিয়ে বসেন, আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই।
এই শেখ হাসিনার পরিবার ইরাকের বাগদাদ থেকে ধর্ম প্রচার করার জন্য এই ভূখণ্ডে এসেছিল। জন্মসূত্রে তারা কেউই বাংলাদেশি না। আজকে যিনি আমাদের মাননীয় রাষ্ট্রপতি বঙ্গভবনে বসে আছেন, তিনি নিজেও জন্মসূত্রে বাংলাদেশি নয়। ওনার বাপদাদারা ভারতের বিহার থেকে এদেশে এসেছে। অতএব থুতু যখন উপরে ছিটাবেন, নিজের গায়েই পড়বে। প্রধানমন্ত্রী, আপনাকে বুঝতে হবে, কাচের মধ্যে ঢিল ছুড়লে সেটা কিন্তু ভালো লক্ষণ নয়। আমরা আশা করব আপনার কাছ থেকে এই নির্বাচনকালীন সময়ে আপনি যে নির্বাচন করার জন্য চিন্তা ভাবনা করছেন, যে নির্বাচনে আপনি যাচ্ছেন, এই নির্বাচনের ট্রেনে আপনি উঠতে গিয়ে আজকে কি বলেছেন? আপনি আজকে বললেন যে তিনশো আসনে দামি প্রার্থী রাখতে হবে। নাউজুবিল্লাহ মিন জালেক। এ হলো বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের নির্বাচন। হক ভাই দেখেন, একজন দলের সভানেত্রী এবং দেশের প্রধানমন্ত্রী, উনি নিজে বলছেন যে চোদ্দ সালের মতো কেউ বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হোক এটা আমি চাই না। সে নিজে কিন্তু স্বীকার করছে। যার কারণে চব্বিশ সালের নির্বাচনে দামি প্রার্থী রাখতে হবে, নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আরেকজন প্রতিদ্বন্দ্বী কেউ না আসলে দামি, তার মানে হলো তার দলের যে কোনো একজনকে দাঁড় করিয়ে নির্বাচনটা গ্রহণযোগ্য করার জন্য সারা বিশ্বের কাছে সে পদ্ধতি তিনি অবলম্বন করেছেন। ধিক আপনাকে, আপনার এই সিদ্ধান্তকে। সর্ববৃহৎ একটা দলের সভানেত্রী হয়ে আজকে আপনি আপনার বন্ধু খুঁজে পান না, আজকে প্রার্থী খুঁজে পান না আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। প্রার্থীরা নিজেরাই বুঝতে পেরেছে যে এই স্বৈরাচারের অধীনে নির্বাচনে গেলে আমরা সকলে খালি হাতে ফিরে আসব। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব যেটা বলেছে যে আমও যাবে ছালাও যাবে, আমি সে কথার সূত্র ধরে বলতে চাই, তিরিশ তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, তিরিশ তারিখের পরে দেখবেন যাদের আম ছালা হারিয়েছে তারা রাস্তায় আসবে।
আর আমরা যারা পনেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করছি, সংগ্রাম করছি, কিসের জন্য? সম্মানের জন্য, ইজ্জতের জন্য, অধিকারের জন্য। আমরা রাজপথে থাকবো। আর ওই আমসালা হারানো লোকগুলি তিরিশ তারিখের পরে রাজপথে আসবে, তারা ধিকৃত হবে, নিগৃহীত হবে। আমরা রাজপথে থাকবো অধিকার আদায়ের লক্ষ্যে, ভোটের অধিকার, মানবতার অধিকার, দেশের গণতন্ত্রের অধিকারের জন্য। সেখানেও আপনারা এ গণতান্ত্রিক আমি মানুষের মিছিলে শরিক হতে পারবেন না। আরেকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, এটা হলো তিরিশ তারিখের পর থেকে সতেরো তারিখ পর্যন্ত এ ধরনের কিছুকে দেখবেন। সতেরো তারিখের পর থেকে দেখবেন বিশাল বিপর্যয়, এই তাসের ঘর ভেঙে খান খান হয়ে যাবে, এ বালির বাধা আর টিকবে না। ওর পরের দিন থেকে দেখবেন এদেশে মহারা মহামারী সৃষ্টি হয়ে গিয়েছে। তা করার জন্য বিরোধী দল লাগবে। যাদের এই যে শত ফুল ফুটাইছেন ওবায়দুল কাদের সাহেব, এই ফুল যখন ঝরে পড়বে, এই ফুল আবার আপনার ঘরের সামনে যায় দাঁড়াবে। আপনাদেরকে কি দিয়ে যে সম্প্রসারণ করবে সেটা কল্পনাও করতে পারছেন না Awami League, তার সভানেত্রী এবং তার সাধারণ সম্পাদক এবং তার দল। আপনারা ব্ল্যাকমেইল করে যাদের চরিত্র হনন করছেন। আজকে হক ভাই আপনার কাছে আমি বলতে চাই, জেনারেল ইব্রাহিম সাহেব তো কিংস পার্টির মেকার, ওনার যে দল সৃষ্টি হয়েছিল কল্যাণ পার্টি, তিনটা পার্টি সৃষ্টি হয়েছিল দুই হাজার আট সালে, ফখরুদ্দিন মঈনুদ্দিন এই দলগুলি সৃষ্টি করেছিল। একটা মিসক্যারেজ হয়ে গেছে, জন্মের আগেই সে বাতিল হয়ে গেছে। আর একটা জন্ম লাভ করে আতুর করেই মারা গেছিল, সেটা হলো ফেরদৌস আহমদ কুরাইশি। আর একটা হলো অবৈধভাবে জন্ম লাভ করা এই জেনারেল ইব্রাহিমের আপনার দল কল্যাণ পার্টি। কারণ সে নিজেই হলো একজন অবিশ্বাস্য লোক, বিশ্বাসীদের কাতারে তার নাম নাই। তিনি যখন পঞ্চান্ন ব্রিগেডের জিওসি ছিলেন, এরিয়া কমান্ডার ছিলেন যশোরের, তখন স্যার জানেন, হক ভাই জানেন যে উনি জেনারেল নাসিম একটা কু করেছিল। এই কুতে কোন কোন ডিভিশনগুলি, ব্রিগেডগুলি জড়িত ছিল, তাদের জন্য বাংলাদেশের সামরিক বাহিনী একটি তদন্ত কমিটি করেছিল। মেজর জেনারেল মতিউর রহমান নামে ভদ্রলোক এটার মনে হয় প্রধান ছিল, যতটুকু জানি আমি।
এই লোকটাও কিন্তু এই জেনারেল ইব্রাহিমের কিন্তু বউয়ের ভাই, তারই আত্মীয়। সে প্রতিবেদনে রিপোর্ট করে দিয়ে গেছিল এই জেনারেল ইব্রাহিম নাসিমের সাথে এই কুয়ে অংশগ্রহণ করেছিল, তার প্রমাণ পাওয়া গিয়েছে, প্রতিবেদনে লিখে দিয়ে গেছে। তারপরে উনি আর্মি থেকে বহিষ্কৃত হয়েছে। তারপরেও আমরা জাতীয় স্বার্থে জাতীয় স্বার্থে তাদের মতো লোকদেরকেও ক্ষমা করে আমরা আমাদের সাথে রেখেছি। আজকে স্যারও আছেন, হারুন ভাইও আছেন। ল্যাংড়া খোরা কানা নিয়মিত বাহিনীতে চাকরি করতে পারে না। যাদের খুদ আছে, মানে সোজা কথা, যাদের খুদ আছে ওই সমস্ত লোকরা বাহিনীতে চাকরি করতে পারে না। এবং যাদের গায়ে খুদ আছে এজ এ মুসলমান, হারুন ভাই আপনাকে আমি বলি, আপনি তো সংস্কৃতি পড়া মানুষ, এজ এ মুসলমান শুনেন, যার গায়ে খুদ আছে সে লোক মক্কা শরীফের গিলাফ পরিবর্তন করার জন্য সিলেক্ট হতে পারে না। শুধু খালি সামাজিকভাবে না, ধর্মীয়ভাবেও নিষিদ্ধ। সেই সমস্ত লোকদেরকে নিয়ে একটা প্রহসনের নির্বাচন করার জন্য সরকার যেভাবে এগিয়ে যাচ্ছে, তার পরিণতি সুখকর হবে না।